আব্বা, এই যে তেল নিয়েছি, আজকে কই মালিশ করা লাগবে একটু বলেন আমায়।
আইসা এই পার থেকে এদিকে একটু দাও, এই যে নরম নরম লাগে না, ওই জায়গাটা একটু দিও।
আচ্ছা ঠিক আছে।
ওই জায়গাটা গেলে একটু আরাম পাই। বোমা একটা কথা কই, আজকের টিপাটা তো খুব সুন্দর লাগতেছে।
হ্যাঁ আব্বা বলেন। কি কি যে বলেন আব্বা, ছি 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 আব্বা, আপনার ফোনে এগুলা কি দেখতেছেন?
হ্যাঁ, কি হয়েছে বোমা? ও বোমা, ওই একটু ফোন ফোনের মতন চলুক, তুমি একটু মজা করে টিপা দাও, তাই আমি মজা পাইতাছি।
আব্বা তারপরও আমি ইদানিং দেখি আপনার ফোনের মধ্যে ওই সমস্ত জিনিস দেখেন।
বোমা, ওইটা না দেখলে আমি রাত্রে ঘুমাইতে পারি না।
তোমার শরীরের কি অবস্থা এখন?
আছে ভালোই বাবা।
আচ্ছা বাবা, আমি তো সবসময় বাসায় থাকি না, প্রায় সময় অফিসে থাকি। আর জোনা কি তোমার ঠিক মতো খেয়াল রাখে তো?
বাজান, বৌমা আমার খুব খেয়াল রাখে।
আচ্ছা বাবা। তো বাবা ওই যে আমি তো ওই যে ব্যবসার কাজে খুলনার অফিসে যাবো এক সপ্তাহের জন্য। এক সপ্তাহ তো বাসায় থাকবো না। তোমার যখন যেটা লাগে, যেটা দরকার লাগে, আর জোনাকিরে বইলো তোমার সব হেল্প করবো, উপকার মানে বলবে করে দিবে বাবা।
আচ্ছা বাবা, আচ্ছা বৌমা আমার খুব খেয়াল রাখে।
আর তুমি টেনশন করো না বাবা, হ্যাঁ?
হ্যাঁ,
আর যখন যেটা লাগে আমার দরকার লাগে আমার ফোন দিও, আমি এবারে ফোনে বলে দিব বাবা, হ্যাঁ?
আচ্ছা বাবা,
আর শোনো, বাবার যত্ন নিও ঠিক মতো, ঠিক আছে?
ঠিক আছে, ওই নিয়ে তোমার কোনো টেনশন করতে হবে না, তুমি ঠিক মতো যা পৌঁছাও, পৌঁছায় কল দিও, আমি বাবার খেয়াল রাখবো।
আচ্ছা, আর তোমার যেটা লাগে ওই যে আমার বলে দিও ফোনে, আমি দিয়ে দিব, হ্যাঁ?
ঠিক আছে
আচ্ছা তাহলে বাবা আমি যাই।
আচ্ছা বাবা, ভালো মতন যাইস বাবা।
আচ্ছা বাবা।
হ্যাঁ যাও।
ঠিক আছে যাও। বাবা আপনি থাকেন, আমি আপনার জন্য তেল গরম করে নিয়ে আসতেছি, মালিশ করে দেওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা যাও যাও,
ঠিক আছে বাবা। আব্বা আসবো?
আসো।
আব্বা তেল নিয়ে আসছিলাম।
আপনি একটু সোজা হন। হইছে। আব্বা, আগে থেকে কি আপনার শরীরটা ভালো লাগতেছে?
হ হ বৌমা, ভালো লাগতেছে, মজা পাইতাছি।
আব্বা, আপনার ব্যথাটা কমছে?
হ হ বৌমা, একটু ব্যথাটা ভালো মতনই কমছে, মজা লাগতেছে, ভালো করে দাও বৌমা।
আব্বা, দুপুরে কি দিয়া ভাত খাবেন একটু কইেন, আমি রান্না করে দিব মনে।
হ্যাঁ, ওই রুটি আর দুধ দিলেই হবে, আমি দুপুরে তো বেশি কিছু খাইতে পারি না, অসুবিধা।
এই আজকে দুপুর টাইমে আপনি রুটি আর দুধ খাবেন?
মন চাইছে রুটি আর দুধই খামু।
ও আচ্ছা ঠিক আছে আব্বা, আমি আপনার পার্টি পেয়ে গিয়া দিতেছি করে।
তোমার আজকাল না খুব সুন্দর লাগতেছে বৌমা,
আব্বাই যে কি বলেন না।
অনেকদিন দেখছি তো ভালো লাগে না, আজকে না খুব ভালো লাগতেছে, কত ভালো লাগতেছে আজকে। বৌমা একটু ভালো করে দাও বৌমা। ও বৌমা খুব মজা পাইতাছি। বৌমা আজকে কি তেল দিতেছ?
আব্বা, প্রতিদিন তো হচ্ছে আপনার সরিষার তেল দিই, আর আজকে এই দেখেন অলিভ অয়েল তেল দিতেছে, এর জন্য হয়তো আপনার একটু আরাম লাগতেছে।
হ বৌমা, অলিভ অয়েল তেলটা খুব আরাম পাইতাছি। এত সুন্দর তেলটা আগে দিতা, আগে দিলে আরো আরাম পাইতাম বৌমা। আজকে না খুব আরাম পাইতাছি বৌমা, মনটা ভইরা গেছে বৌমা, শান্তি লাগতেছে। একটু জোরে জোরে দাও, আটটু উপরে দাও বৌমা, আটটু উপরে, আটটু উপরে দাও, আটটু উপরে দিলে ভালো লাগতেছে। একটু উঠাও না আটটা বৌমা। বৌমা এই হ্যাঁ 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 এই জায়গাটা দাও। আমার না অর্ধেক।
আব্বা, আপনি টেনশন করেন না, আপনি আর কয়দিন সেবা পাইলে এমনি সুস্থ হয়ে যাবেন। ডাক্তার তো বলছেই ঠিক মতো আপনার সেবা করতে, তাহলে আপনি খুব শীঘ্রই সুস্থ হয়ে যাবেন।
ঠিক আছে বৌমা, তোমার সেবায় আমি সুস্থ হয়ে যাব। তুমি এই সেবাটা যদি আমার আগে করতা, আমি আরো আগে সুস্থ হয়ে যেতাম বৌমা।
আব্বা, আপনার ছেলে আমারে যতদিন ধরে আপনার এই বাড়িতে নিয়ে আসছে, আমি তো ততদিন ধরে আপনার সেবা করতেছি। আপনি খুব শীঘ্রই সুস্থ হয়ে যাবেন, ডাক্তার তো বলছে, টেনশন করেন না।
ঠিক আছে বৌমা, তুমি প্রত্যেক দিন আমারে এইভাবে সেবা করো। হ্যাঁ
ঠিক আছে আব্বা, আপনি ঘুমান, আমি টিপা দিতেছি।
আপা যদি একটু ঘুরতেন তাহলে কোমরটাও টিপা দিতাম।
না বৌমা, কোমরটাতে টিপতে হবে না, তুমি আমার একটু বুকটা একটু মালিশ করে দাও, তাহলে ভালো হবে।
আচ্ছা ঠিক আছে আপা, আমি দিতেছি, আপনি ঘুমান।
ও রাত্রে যে কাশিটা, এটা মনে হয় আজকে কমে যাবো গা, যে মালিশ করতেছ বৌমা, ভালো লাগতেছে।
ঠিক আছে আপা, আপনি ঘুমাসেন। বাবা এগুলা কি দেখে? ছি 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 ছি। বাবার মোবাইল ধরাটাই আমার ঠিক নাই। তাড়াতাড়ি এখান থেকে চলে যাই। আব্বা এই যে তেল নিয়েছি, আজকে কই মালিশ করা লাগবে একটু বলেন আমারে।
আচ্ছা, এই পার থেকে এদিকে একটু দাও, এই যে নরম নরম লাগে না, ওই জায়গাটা একটু দিও,
আচ্ছা ঠিক আছে আপা।
ওই জায়গাটা গেলে একটু আরাম পাই। সাকিব তো আইতাছে না, ওরে ফোন টোন দিছিলা?
আব্বা ওরে ফোন দিছিলাম, ও আসতে আরো চার দিন সময় লাগবো।
আছে কেমন, ভালো আছে?
হ্যাঁ আব্বা ভালো আছে, আপনার কথা জিজ্ঞেস করলো আপনি কেমন আছেন, কি করতেছেন, ঠিক মতো খাইতেছেন কিনা। আমি বললাম যে হ্যাঁ।
বোমা ভালো। বোমা একটা কথা কই, আজকের টিপাটা তো খুব সুন্দর লাগতেছে
হ্যাঁ আব্বা বলেন। আব্বা যে কি বলেন না, প্রতিদিন যে আপনার পায়ে টিপতেছি না, পায়ে একটু ই আসতেছে তো ব্যালেন্স।
না? তারপরও মা আজকে খুব ভালো লাগতেছে আমার, এত সুন্দর লাগতেছে বোমা। আর তোমারও আজকে খুব সুন্দর লাগতেছে, আকাশের চাঁদের মতন লাগতেছে আমার ফুটফুটি বৌমারে।
কি কি যে বলেন।
আব্বা, ছি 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 আব্বা, আপনার ফোনে এগুলা কি দেখতেছেন?
হ্যাঁ, কি কি হয়েছে বৌমা? ও বৌমা, ওই একটু ফোন ফোনের মতন চলুক, তুমি একটু মজা করে টিপা দাও, তাই আমি মজা পাইতাছি।
আব্বা তারপরও আমি ইদানিং দেখি আপনার ফোনের মধ্যে ওই সমস্ত জিনিস দেখেন।
বৌমা, ওইটা না দেখলে আমি রাত্রে ঘুমাইতে পারি না, তাই দেখে আমি একটু তৃপ্তি পাই তো, একটু মাঝে মাঝে দেখতে হয়।
ও শুধু খালি ফোনেই দেখা কি তৃপ্তি মিটাইবেন নাকি বাস্তবেও কিছু দেখবেন?
বাস্তবে কই পাবো বৌমা, তুমি যদি একটু খেয়াল রাখতা তাইলে আমি একটু তৃপ্তি মিলাইতাম।
আব্বা আশেপাশে দেখেন ঠিকই পাইয়া যাবেন।
আশেপাশে আশেপাশে তো তুমি ছাড়া আর কাউরে দেখতাছি না।
এই সোজা কথাটা বুঝতে যে আপনার এতক্ষণ সময় লাগলো সেটা তো বুঝতে পারতাম না।
সব কথা কি মানে মুখে বলা যায়, বুঝা নিতে হয়। বৌমা আর একটু উপরে দাও, খুব আরাম লাগতাছে। উফ
আব্বা, আল্লাহ, এটা আমি কি দেখলাম আব্বা?
বৌমা,
আব্বা টিপতে টিপতে তো ওই যে ওইটা।
হ্যাঁ, ওই তো ওইটার লেগে তো আমি এই এই মোবাইলে এগুলি দেখাই, ওইটার লেগে তো মোবাইলে দেখি।
আব্বা, আব্বা আমি মনে হয় আর থাকা হারলাম না আব্বা। আব্বা আমি মনে হয় শেষ, আমার মাথা ঘুরাইতেছে আব্বা, আমি এখানে পড়ে যাবো।